নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ম্যাঙ্গো লাড্ডু বা আমের লাড্ডু। মিষ্টির দোকানের মতো একটা সন্দেশের রেসিপি, খেতে দারুণ লাগে। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি mango laddu recipe.
আজকে ম্যাঙ্গো লাড্ডু বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি 500 ml দুধের ছানা, একটা আমের পাল্প বার করে নিয়েছি, চিনি নিয়েছি 3 টেবিল চামচ। প্রথমেই ছানাটাকে হাতে করে ম্যাশ করে নিতে হবে। ছানাটা যত ভালো করে মাখা হবে লাড্ডুগুলো ততই খেতে সুন্দর হবে আর নরম হবে। তো এখন খুব ভালো করে আমি ছানাটাকে হাতে করে এভাবে ম্যাশ করে নিচ্ছি। ছানাটা খুব ভালো করে মেখে নিয়েছি। প্রথমেই আমটা দিয়ে দেব। আমটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমের পাল্প দিয়ে দিচ্ছি আর এর সাথে মিশিয়ে নেবো চিনি। মিষ্টির পরিমাণ নিজেদের মতো মিশিয়ে নেবেন, যেরকম চিনি মিষ্টি খাবেন সেই মতো চিনি মিশাবেন। এখন আমের পাল্পের সাথে চিনিটা মিশিয়ে অনবরত নেড়েচেড়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। আমের পাল্পটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। চিনিটাও খুব ভালোভাবে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ছানা। এবার ছানাটা এর মধ্যে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর একটু শুকনো শুকনো করে নিতে হবে লাড্ডুগুলো বানানোর জন্য। এখন আমি অনবরত নেড়েচেড়ে ছানা আর আমের পাল্পটাকে শুকনো শুকনো করে নেব। এভাবে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিতে হবে।
এখন হাতে একটু ঘি বুলিয়ে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। আম দিয়ে ছানা দিয়ে এই মিষ্টি রেসিপিটা খেতে দারুণ লাগে। পাকা আমের আর ছানার সঙ্গে একসাথে তৈরি এই লাড্ডু খেতে দারুণ লাগবে, আপনারাও ট্রাই করতে পারেন। আমি এখন এভাবে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে mango laddu recipe. আমি একটা করে এভাবে কাজু ওপর থেকে দিয়ে সাজিয়ে নিয়েছি। খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আপনারাও ট্রাই করতে পারেন এই mango laddu recipe, আশা করি ভালো লাগবে।